তুমি তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হবে। পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষ সে যে হাজার রাগের পরেও তার প্রিয়তমার সাথে ভদ্র ভাষায় কথা বলে। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমেই আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে, আর এটাই বর্তমান সময়ের বাস্তবতা। বিশ্বাস হারাবেন না, আল্লাহ চাইলে এক সেকেন্ডে জীবন পরিবর্তন করে দিতে পারেন। যদি কারো সাথে বন্ধুত্ব শেষ হয়ে যায়, তবে তার গোপন কথাগুলো গোপনে রেখো, এটা একটি আমানত। বর্তমান সমাজে বেঈমান আর স্বার্থপর মানুষরাই দেখছি ভালো আছে। জীবনযুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ ও বিশ্বাসী মানুষগুলোই। যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম, আমার কথা বেশি ভাবে। আপন মানুষগুলোই শিখিয়েছে জীবনে কেউ আপন হয় না, শুধু প্রয়োজনে প্রিয়জন হয়। কাউকে ঘৃণা করো না, কাউকে উপহাস করো না, কারো খারাপ পরিস্থিতি দেখে হাসাহাসি করো না। পরিস্থিতি পরিবর্তনশীল, আজ যা অন্যের সাথে ঘটেছে কাল তা তোমার সাথেও ঘটতে পারে। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। জীবনের যে অবস্থায় থাকি না কেন সুখী থাকার চেষ্টা করি, কারো ক্ষতি করার চিন্তা করি না। আমি বিশ্বাস করি মানুষ মানুষের জন্য যদি কারো উপকার করতে পারো করো, আর না পারলে নিজের দূরত্ব বজায় রেখে তার মঙ্গল কামনা করো। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে, না হয় অনেক কিছু শিখে যাবে। সবচেয়ে কাছের বলতে আমি সৃষ্টিকর্তাকেই বুঝি, যাকে সুখে দুঃখে সব সময় কাছে পাওয়া যায়। কেউ আমাকে একবার এড়িয়ে চললে আমি তাকে সারা জীবন এড়িয়ে চলি। এটা আমার অহংকার না, এটা আমার আত্মসম্মান। যারা আপনাকে আঘাত করে হেসে তাদের বুঝিয়ে দিন, আপনি দুর্বল নয়, বরং আপনি সেই ব্যক্তি যে আঘাত পেলে আরও শত্রু হন। কাউকে না পেলে কেউ মরে যায় না, শুধু মায়া কাটিয়ে উঠতে একটু সময় লাগে। এত চিন্তা করবেন না, যিনি জীবন দিয়েছেন তিনি সব কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই।
সাতটা রং না মিশলে যেমন রামধনু হয় না, ঠিক তেমনই হাসি, কান্না, রাগ, অভিমান, সম্মান, বিশ্বাস হারানোর ভয় না থাকলে ভালোবাসা হয় না। কেউ নতুন কাউকে পেয়ে পুরনো জনকে ভুলে যায়, আবার কেউ শত নতুনের মাঝেও সেই পুরনো জনকেই খোঁজে। মৌমাছি আর প্রবাসীর মিল কোথায় জানো? এরা দুজনেই কষ্ট করে, কিন্তু ভোগ করে অন্য কেউ। এটাই বাস্তব। তুমি কালো কিংবা অসুন্দর, এতে কিছু যায় আসে না। তোমার আচার ব্যবহারের মধ্যেই তোমার ব্যক্তিত্ব ফুটে ওঠে। উচ্চশিক্ষা মূল্যহীন যদি তোমার ব্যবহার ভালো না হয়। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। আমি কোনোদিন অভাবের কারণে ভেঙে পড়িনি, কষ্টের ভার কখনো টানেননি আমাকে। তবে হারিয়েছি তখনই যখন প্রিয় মানুষটি প্রতারণার আড়ালে লুকিয়েছিল। অসহায় হয়েছি তার মিথ্যা কথা আর ভাঙা প্রতিশ্রুতির ভারে। তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। বাবার চেয়ে দায়িত্বশীল পুরুষ হয় না, আর মায়ের চেয়ে বেশি যত্নবান নারী হয় না। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। মানুষের দুঃখের কারণ মানুষ নিজেই হয়। যার মনে যত বেশি মায়া, তার জীবনে তত বেশি দুঃখ, কষ্ট, যন্ত্রণা। সত্য কথা বলার কারণে যদি তোমার মৃত্যু হয়, তাও তুমি সত্য কথাই বলবে, কারণ মৃত্যুই জীবনের শেষ নয়, অনন্তকাল শুরুর প্রথম ধাপ। যদি কখনো মনে হয় ফেরা দরকার, তবে তুমি ফিরে এসো। হোক কয়েক যুগ পর, আমি তোমাকে কোনো প্রশ্ন ছাড়াই কাছে টেনে নেব। কার ভাগ্য কিভাবে পরিবর্তন হয় আল্লাহ ছাড়া কেউ জানেন না। অতএব ধৈর্য ধরুন, সফলতা একদিন আসবেই। মন থেকে উঠে গেলে যত ভালো সম্পর্কই হোক, আগের মতো আর টান থাকে না। এই পৃথিবীতে ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা কাউকে ঠকাতে পারে না।
উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। তোমাকে সেদিনই কিছু বলা ছেড়ে দিয়েছি যেদিন বুঝেছি তোমার কাছে আমার কথার কোনো মূল্য নেই। নিজ থেকে কাউকে আপন করতে যেও না, একসময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটাই অর্থহীন। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। সময়ের কোনো ভরসা নেই, কখন কাউকে রাজা আর কখন কাউকে ফকির বানিয়ে দেয়। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। স্বপ্ন ভেঙে গেলে তা হয়তো পরের রাতে আবার আসে, কিন্তু মন একবার ভেঙে গেলে তার কোনো দিন জোড়া লাগে না। সময় বদলে যাবে, কিন্তু আঘাত করা মানুষগুলোর কথা সব সময় মনে থেকে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।